নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে সপ্তমী তিথি। আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবে কিন্তু তালের সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। নক্ষত্র রয়েছে ধনিষ্ঠা নক্ষত্র। আজ আপনারা শমী বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বপকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ বৈধৃতি যোগ এবং দিন থাকবে বৃহস্পতিবার। আজ রাহুকাল থাকবে দুপুর 2টো 2 মিনিট থেকে বিকেল 3টে 46 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনারা অ্যাভয়েড করার চেষ্টা করুন, তা আপনাদের জন্য শুভ হবে। অমৃতকাল রয়েছে 7টা 7 মিনিট থেকে 8টা 51 পর্যন্ত সকালবেলা। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারে। শুভ সময় থাকছে 10টা 34 থেকে 12টা 18 দুপুরবেলা। এই সময়কালেও কিন্তু যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে উত্তর দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনা এবার রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। আর্থিক প্রাপ্তি তো ঘটবে, কিন্তু শিক্ষাক্ষেত্রে কিছু বিশেষ সাফল্য কিন্তু এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, ছোট কোনো যাত্রা হতে পারে, ব্যস্ততা বৃদ্ধি হতে পারে কর্মক্ষেত্রে, কর্মের সমস্যায় কিন্তু বিশেষ সমাধান মিলতেও দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, কর্মের সমস্যায় সমাধান মিলবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখতে পাবেন। শুভ সংখ্যা 6, শুভ রং 4, সাদা। কর্কট রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারে বিবাদ হতে পারে, গুরুত্বপূর্ণ কাজে দুদিন পিছিয়ে দেওয়ার চেষ্টা করুন, শুভ হবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। সিংহ রাশি, স্বাস্থ্যের সমস্যা দূর হবে, বড় পরিবর্তন হতে পারে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা 9। কন্যা রাশি, ছোট যাত্রা হতে পারে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কাজের চাপ বৃদ্ধি পাবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 7। তুলা রাশি, আর্থিক সমস্যা দূর হবে, স্বাস্থ্য নিয়ে সমস্যাগুলি যেগুলি বৃদ্ধি পাচ্ছিল সেগুলি কিন্তু আপনাদের ক্ষেত্রে আরো বেশি জটিল আকার ধারণ করতে পারে। নিজের স্বাস্থ্যের প্রতি সাবধানতা অবলম্বন করুন। কর্মজীবনের সমস্যার সমাধান মিলতেও কিন্তু একই সাথে আপনারা দেখতে পাবেন।
শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা 3। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা হতে পারে, পরিবারে বিবাদ হতে পারে, কর্মক্ষেত্রে কোনো রিস্ক এই সময়কালে না নেওয়াই শুভ হচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। ধনুরাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মক্ষেত্রে পরিবর্তন হতে পারে, ছোট কোনো যাত্রা হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। মকর রাশি, মাঙ্গলিক কার্য হতে পারে, কর্মের সমস্যা দূর হবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য হলুদ, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, কাজের চাপ কম হতে দেখতে পাবেন, আর্থিক সাফল্য মিলবে, মান সম্মান প্রাপ্তি হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 2। মীন রাশি, মানসিক স্থিতি ঠিক রাখার চেষ্টা করুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, পরিবারের সাপোর্ট মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।